Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে সকাল সকাল চলে এসেছি সমুদ্রগড়ের সব থেকে বড় দোকান। আর এখানে কিভাবে রান্না বান্না হচ্ছে, এখানে কিন্তু ফেমাস biryani, এইগুলো কিভাবে তৈরি হয় সবই তোমাদেরকে দেখাবো। তার জন্য কিন্তু ভিডিওটা পুরোটা দেখতে হবে। ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, কারণ বাঁচতে গেলে খেতে হবে, আর খেতে গেলে অনেক দিন বাঁচতে হবে। আচ্ছা, এটা কি biryani র জন্য তৈরি করা হচ্ছে?
এটা biryani র জন্য।
গোটা মশলার মধ্যে কি কি দাও?
তোমাদের এলাচ আছে, দারচিনি আছে, লবঙ্গ, স্টার ফুল। এটার মধ্যে জাস্ট একটুখানি তো হলুদের গুঁড়ো দেওয়া হয়েছে, তো কালারটা ভালোর জন্য।
বাটার, তাই তো?
এটা আজিনা মতো দেওয়া হয়েছে।
কি ওইটা?
এটা আজিনা দেওয়া হয়েছে।
আচ্ছা,
এটা দই দেবো।
টক দই, নুন, তাই তো?
এটা নুন দেওয়া হয়েছে।
তাহলে মাটন, তাই তো?
এটা মটন, এটা ভালো করে
একটা দাও, ক পিস ওজন হবে?
প্রায় আমাদের ধরো কেজিতে 12 পিস 13 পিস হয়।
আচ্ছা, মোটামুটি প্রায় 100 গ্রাম, তাই তো?
100 থেকে একটু কম হবে, ওই 80-90 গ্রাম ধরো।
80-90 গ্রাম। আচ্ছা, ওরকম পিস এক একটা। দেশি খাসি তো না রেয়াজি?
আমাদের দেশি।
দেশি। আচ্ছা, এটা কি দিলে?
এটা মিঠা আতর,
এটা কি ঘি দিয়ে দিলে?
এটা ঘি।
আচ্ছা, মাটন হতে কতক্ষণ সময় লাগবে?
এগুলো অনেক টাইম লাগে।
অনেক টাইম লাগবে। এটা তাহলে biryani র জন্য চালটা, তাই তো?
হ্যাঁ, biryani চাল।
আচ্ছা, আর জলের মধ্যে দেখা যাচ্ছে ওখানে,
এলাচ আছে, লবঙ্গ আছে, দারচিনি আছে, গরম মশলা আছে, সব দিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা সবকিছু দিয়ে দেওয়া হয়েছে, তাই তো?
আর নুন আছে, চিনি আছে।
আচ্ছা, এটা কি চাল আছে?
বাসমতি।
বাসমতি। এখানে তাও ক কিলো চাল আছে?
12 কিলো।
12 কিলো।
হ্যাঁ,
পুরোটা দিয়ে biryani হবে, তাই তো? মানে এটা দিয়ে চিকেন biryani, মাটন biryani দুটোই হবে।
দুটোই হবে।
কতক্ষণ লাগবে এটা হতে?
প্রায় 15 মিনিট।
15-20 মিনিট লাগবে, তাই তো? মাটন তাহলে হয়ে গেছে, তাই তো?
মটন হয়ে গেছে, এবার মশলা দেবো।
এই হাঁড়িতে তাহলে মাটন biryani হবে, তাই তো? আর ওইটাতে কি চিকেন?
এটা দেখছি মটনের আলু ফ্রাই মশলার সাথে মাখিয়ে উপরে দিয়ে দিচ্ছি।
মানে আলুটা আগে ভেজে রাখা হয়েছে, তাই তো?
আলুটা আগে দিয়ে বয়েল করে এটাকে ফ্রাই করে রাখা হয়েছে। এখন এটা মশলা দিয়ে মাখিয়ে মটনের উপরে দিয়ে দিচ্ছি, যাতে আলুর টেস্টটা আরও বাড়বে।
এটা তাহলে চিকেনের মশলা কষানো হচ্ছে, তাই তো?
এটা এখন চিকেনের মশলা কষানো হচ্ছে।
আচ্ছা,
মটনেরটা কমপ্লিট হয়ে গেছে, এটা এখন চিকেনের।
এটা চিকেন, তাই তো?
এটা চিকেন এখন অয়েল ফ্রাই হচ্ছে, অয়েল ফ্রাই করা হবে।
ফ্রাই করা হবে, তাই তো? আচ্ছা, এই জায়গায় তাহলে হাফ ফ্রাই করে তাহলে ওটা আবার ই করা হবে, তাই তো?
এটা হাফ ফ্রাই করে মশলার মধ্যে মশলার সাথে ইসে করে তারপর হাঁড়ির মধ্যে দেওয়া হবে, পরে দোকানে নিয়ে গিয়ে এটা দমে বসানো হবে।
এক একটা পিস প্রায় 150 গ্রামের কাছাকাছি হয়ে যাবে, তাই তো?
150 গ্রামের কাছে।
মাংস তাহলে ফ্রাই হয়ে গেল, তাই তো? চিকেনটা দিয়ে সোজা ওই মশলার মধ্যে দিয়ে দিলে, তাই তো?
হ্যাঁ, মাংস ফ্রাই হয়ে সোজা মশলার মধ্যে দিয়ে মশলা ফ্রাই করে হাঁড়িতে রাখা হবে।
আচ্ছা, মানে চিকেনটা একভাবে করা হয় আর মাটনটা একভাবে করা হয়, তাই তো?
হ্যাঁ, চিকেনটা, হ্যাঁ।
চিকেনটা প্রথমে ফ্রাই করে নেওয়া হয়।
হুম।
পুরোটা চিকেন এটার মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে, তাই তো?
পুরোটাই চিকেন,
পুরো এক হাঁড়ি biryani হবে, তাই তো? এই আলুটা তাহলে চিকেন biryani তে যাবে। আচ্ছা, পুরোটাই দিয়ে দেবে।
পুরোটাই।
এটা কি দিলে?
এটা পুরো মশলা দেওয়া হয়েছে biryani.
আচ্ছা, এটা কি বানানো?
এটা আমাদের বানানো, নিজে হাতে বানানো, নিজেদের বানানো।
নিজেদের বানানো, তাই তো? আচ্ছা, টক দই, তাই তো?
টক দিয়ে উপরে দেওয়া হয়েছে।
এটা কি পেঁয়াজ ভাজা ছিল? মানে পেঁয়াজ ভেজে এটা দিচ্ছ, তাই তো?
এটা হ্যাঁ,
আর বাদ বাকিটুকু আবার পরে দেওয়া হবে, তাই তো?
বাদ বাকি আবার পরে দেওয়া হবে, রাইস যখন করা হবে, রাইস ঢালার পরে দেওয়া হবে।
আচ্ছা, হয়ে গেল, তাই তো?
হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, এটা তাহলে মাটন biryani র জন্য, তাই তো?
একবারে
দিবে, এটাই দিবে।
এটা তাহলে ঘি দিচ্ছ, তাই তো?
এটা ঘি দেওয়া হচ্ছে।
এটা কি নিজেদের বানানো?
এটা আমাদের নিজেদের বানানো।
আচ্ছা, তুমি তো কেনা ঘি ইউজ করো না, তাই তো?
না,
ওইটা কি দিলে?
এটা কেওড়ার জল,
আচ্ছা,
এটা গোলাপ জল,
গোলাপ জল। এটা কি দিচ্ছ এখন?
এটা হচ্ছে জাফরান।
আচ্ছা,
ওটা দিয়ে দেবো। এটা তোমার দিয়ে ঢেকে রেখে বিকালে এটা দমে বসানো হবে।
এটা আবার মানে এখন আর কিছু দেওয়া হবে না এটাতে, তাই তো?
এখন আর কিছু দেওয়া হবে না, এটা বিকেলে এটা দমে বসানো। এটা আবার হ্যাঁ, এটা আবার বিকালে গিয়ে ধরো বাটার খোয়া ক্ষীর সব উপরে পড়বে।
হয়ে গেল, তাই তো? আচ্ছা, এর মধ্যে ঘি বাটা আবার পড়বে, তাই তো?
হুম হুম ঘি, বাটার, খোয়া ক্ষীর।
আচ্ছা, এটা তাহলে এখন এখান থেকে দোকানে নিয়ে যাওয়া হবে।
হুম।
আচ্ছা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। এরকম ভিডিও দেখতে হলে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, আর ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো অবশ্যই পেজটাকে ফলো করতে হবে। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।